আজ শুক্রবার বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে শহীদ হওয়া সকল শহীদের প্রতি শ্রদ্ধা জ্ঞাপন করার জন্য রাজশাহী মুক্তমঞ্চ এলাকায় একটি সম্মাননার আয়োজন করা হয়। সেখানে উপস্থিত ছিলেন রাজশাহীর অনেক শিক্ষার্থীবৃন্দ।
আচ্ছা, দাঁড়াই যাই, দাঁড়াই যাই, সবাই দাঁড়াই যাই। জাতীয় সঙ্গীত হবে, সবাই আমরা একসাথে বলবো জাতীয় সঙ্গীত। কেউ বসে থাকবো না। এটা আমাদের জাতীয় সঙ্গীত, সবাই একসাথে বলবো। ফাঁকা ফাঁকা করে দাঁড়াই।
এ সময় সকল শহীদদের উদ্দেশ্যে অনেক মোমবাতি জ্বালানো হয় এবং তাদের রুহের মাগফিরাতের জন্য দোয়া করা হয় এবং 1 মিনিট নীরবতা পালন করা হয়। এ সময় অনেক শহীদের ছবি সব শিক্ষার্থীদের হাতে দেখা যায়। এ সময় জাতীয় সঙ্গীত গাওয়া হয় এবং সকল শহীদদের নিজেদের অন্তরের অন্তরস্থল থেকে কৃতজ্ঞতা জ্ঞাপন করে রাজশাহীর সকল শিক্ষার্থীবৃন্দ। তারা যেন মরেও অমর, তারা যুগ যুগ বেঁচে থাকবে সকল শিক্ষার্থীদের মনে প্রাণে এবং তাদের জন্যই আজকে আমাদের এই স্বাধীনতা, তাদের জন্যই আজকে আমাদের এই স্বাধীন বাংলাদেশ।